ইয়া রব্বুল আরশিল কারীম, মাথাটার মধ্যে একটা লাগু যাতে মাথাটা নষ্ট হয় কথা বলার জন্য। আল্লাহু আকবার। মাথা হারাই অ্যালবাম, হারাই অ্যালবাম। সোজা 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 সোজা, মাথা হারাই অ্যালবাম। হিন্দু না মুসলিম? হ্যাঁ কথা বল, হিন্দু না মুসলিম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চালু করে ক, চালু করে ক, হিন্দু না মুসলিম? চালু করে ক, হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? চালু করে ক। আল্লাহু আকবার। ওই হিন্দু না মুসলিম? চালু করে ক, সোজা সোজা। কত কষ্ট থেকে জমিদার করে জামাইদার করবো না? সোজা সোজা, আমাদের সোজা। বাকস কে? হিন্দু না মুসলিম? কথা বল, হিন্দু না মুসলিম? কথা বলা যায়। বুকটা আমাদের কিন্তু ফাঁক দেম। হিন্দু কয়জন তোমরা? কয়জন তোমরা? চালু করে ক। আল্লাহ, গলা এবং কলিজের চাপ। আল্লাহু আকবার। শ্বাস নিঃশ্বাস বন্ধ। আল্লাহু আকবার। ইয়া রব্বুল আলামিন, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাক। বলবি? কথা বল। হ্যাঁ, ধরে রাখতাম, আরো ধরে রাখতাম, মাইরালাম কিন্তু। কয়জন তোমরা? হ্যাঁ শয়তান, কথা বলছ না কে? কয়জন? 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 ইয়া রব্বুল আরশিল কারীম, মাথাটার মধ্যে একটা লাগু যাতে মাথাটা নষ্ট হয় কথা বলার জন্য। আল্লাহু আকবার। মাথা হারাই অ্যালবাম, হারাই অ্যালবাম। সোজা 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 সোজা, মাথা হারাই অ্যালবাম, হারাই অ্যালবাম কিন্তু। সোজা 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 সোজা, না হলে কিন্তু আরো ব্যায়াম, সোজা না হলে কিন্তু আরো ব্যায়াম। সোজা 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 সোজা। প্রতি যে সময় করা আছে সময় কেমন লাগে? সোজা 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 সোজা। কয়জন তোমরা? কয়জন? কয়জন? হ্যাঁ বলাস না দোয়া না। যন্ত্রণা কমাই দিতেছি মাথা। বিসমিল্লাহির রহমানির রহিম। যা যন্ত্রণা কমাইছি কথা বলে এখন। যাও। কয়জন তোমরা? কয়জন? কয়জন? একজন। হিন্দু তুমি? কথা না বললে কিন্তু শাস্তি আরো পাইবে, আমরা রাখাস না। আরো কেউ আছে বাহিরে? তুমি একাই? কতদিন ধরে আছো? কতদিন? কত বছর?
কত বছর ধরে আছো?
পাঁচ বছর।
পাঁচ বছর। এ পর্যন্ত কতগুলো ক্ষতি করছো খবর আছে? হ্যাঁ, আজকে তোমার এই দশা কেন? আজকে কেন কান্নাকাটি করো? দেখছো মানুষকে ক্ষতি করলে কেমন হয়? হ্যাঁ দেখছস? হ্যাঁ, এই রোগীর মাথার মধ্যে বান কয়টা মারছিলে? আচ্ছা, জবান কি আমি তো অফ করে দিব, জবান অফ করে দিব কিন্তু কানলে। মাথায় কয়টা বান মারছ?
অনেক
কয়টা? কয়টা?
ছোট্ট।
চারটা। এই মাথা ব্যথার কারণে প্রায় ডাক্তারের কাছে হাজার হাজার টাকা নষ্ট করছে। এছাড়া দেখা যাচ্ছে মাথার যন্ত্রণা কমে না, একটা মুহূর্তের জন্য শান্তি পায় না। বুকের মধ্যে বান কয়টা মারছস?
ছোট্ট।
সাতটা। দুই হাতের মধ্যে কয়টা?
ছোট্ট।
চারটা। পিঠের মাঝখানে
দুইটা।
দুইটা, দুই হাতে, দুই পায়ে,
চারটা। চারটা।
নাভির নিচে
দুইটা।
দুইটা। এরপরে কোমরের দুই সাইডে যেগুলোর মধ্যে
চারটা।
চারটা, বুকের স্তনের মধ্যে
চারটা।
চারটা, স্বপ্নে খাবার খাওয়ানোর মাধ্যমে কয়টা? স্বপ্নে খাবার খাওয়ানোর মাধ্যমে কয়টা?
ছোট্ট।
সাতটা। চোখের মধ্যে, চোখের মধ্যে কয়টা?
চারটা।
চারটা। রোগীর পছন্দ করতে, হ্যাঁ, বিয়ে শাদী করবে? করবে? আ জামাই, হ্যাঁ তেরো হয়েছে। বিয়ে শাদী করবা? জামাই দিলে না কারো মানুষ রূপে কারে করবা? হ্যাঁ, তাহলে কেমনে বিয়ে শাদী দিব তোমারে? তোমার কাছে যারা লাগে বউ আনবো, তার মারে অনেক দিন বিয়া করবো। আস্তাগফিরুল্লাহ। চালো, জীবন মরতে চাস না বাঁচতে চাস? কি বাঁচতে চাও না মরতে চাও? তাহলে ক্ষতিগুলো চালু করে কাটো, চালু করে কাট। এক মিনিট সময় দিছি, চালু করে কাট, চালু করে কাট। ফাটাই অ্যালবাম কিন্তু। কাটো কাটো, চালু করে কাটো, একটাও যাতে না থাকে।
এগুলো তো ওই তার সমস্যা না, তার সমস্যা তো মাথার মধ্যে চারটা বান মারছে, কইছে চারটা বান, এই বানের কারণে ব্যথা জন্য। হ্যাঁ জমিদার কাটছস? মিথ্যা বলিস না, না কাটতে যে বলা যায় কাটতে তাহলে কিন্তু পরে পরীক্ষার মাধ্যমে এমনি মরে যাবি। সব কাটতে পরে বলে যে কাটছি। কাটছ? রয়ে গেছে না? কথা কনা যে চালু করে কাট। অনেক পছন্দ রে বুড়া মানুষের, বুড়া মহিলা হেরা পছন্দ করে জিনেরা।
হ্যাঁ,
পছন্দের কি কোনো বয়স আছে?
বাবা না তো এই মহিলার বাড়ি
মহিলা নাম কি আপনার? নুরজাহান। হ্যাঁ কাটছ? কাটছস? কি করবা এখন? কি করবা? যাবে গা? তোর কোন বাপের মাথা দেবে এখন? হ্যাঁ
আরেকজন থেকে ধরবো।
একজন গিয়ে ধরবে? তোরা তো কামি এটা। পাঁচ বছর ধরে কত কষ্ট করলো, কত যন্ত্রণা পাইলো, দেখছো? মানুষকে কষ্ট করলে, কষ্ট দিলে কেমন হয়? তোর এই কষ্টের কারণে এমন ভাবে ছটফট করছে, এমন ভাবে যন্ত্রণা পাচ্ছিল, আজকে যেমন পাইছস। তোর বয়স বয়স কত তোমার?
তিরিশ।
তিরিশ। তিরিশ বছরে কিন্তু অনেক কিছু করেছিস। নাম?
আসাদ।
আসাদ। হিন্দু তুই না মুসলিম? কি তোর ধর্ম?
মুসলিম।
মুসলিম। মুসলমান হইয়া তুই মানুষের ক্ষতি করস, এই শয়তানের করে শয়তান করতেছি। একজন মুসলমানের কাজ কি রকম কাজকর্ম? মুসলমান হইছে ভালো হইতে পারলে না, শয়তান হলে কি লেগিয়া আল্লাহর ভয় লাগে না? বন্দি থাকো জেলখানার মধ্যে পাঁচ বছর তুই ক্ষতি করছো, দশ বছরের জন্য তোকে আটক করে রাখা হচ্ছে। আর এর এর দিন ভিতর এই দিনগুলোর মধ্যে ওই জেলখানার মধ্যে ভালো হইবে, নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ ডাকবে। দশ বছর পরে তুই মুক্তি পাইবে, যদি তোর লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে যে বাইর হয়ে আমি আর ক্ষতি করবো না, তাহলে মুক্তি পাইবি, না হলে আজীবন বন্দী। আল্লাহু আকবার।
সুজন, চোখ খুলেন। কি খবর? চোখ লাল করে ফেলছেন কানতে কানতে, খুলে দেন। কি কি খবর? কতক্ষণ না কেন? নাম কি আপনার?
সুমা।
সুমা।
জি।
শরীর কেমন লাগতেছে? মুখ দিয়ে বলে না কে লেগে? শরীর কেমন লাগতেছে?
হাত ব্যথা করতেছে,
হাত ব্যথা আর কি?
মাথা,
আর কি?
পা ব্যথা করতেছে।
চোখ বন্ধ করেন, বলেন হে আল্লাহ, যে শয়তান ছিল, যে জেলখানে আটক হয়েছে,
হে আল্লাহ, যে শয়তান ছিল, যে জেলখানায় আটক হয়েছে,
ওই শয়তানকে ওইখানে দেখায় দিন।
ওই শয়তানকে ওইখানে দেখাই দিন।
একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা, কয়টাকে দেখতেছেন?
একটা।
একটা।
জি।
এর পাশে দেখবেন হাজার হাজার হুজুর এই মুহূর্তে, এবং মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে। হ্যাঁ, বলেন হুজুর ভালো আছেন আপনারা?
জি। হুজুর ভালো আছেন আপনারা?
কি বলছে
জি।
হুজুর? ওর নামের উপর যে শয়তান ছিল পরিপূর্ণভাবে বন্ধ হয়েছে। কি বলছে?
জি।
বাসা বাড়িতে তার নামের উপর আরো কোনো জিন আছে না এটাই ছিল?
এটাই ছিল।
এটাই। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান আছে সব কাটছে না এখনো রয়ে গেছে?
পারছে।
কাটছে।
জি।
আচ্ছা, তাহলে তার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, দোয়া করেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চোখ খুলেন। কি কি সমস্যা হইতো আপনার?
মাথা ব্যথা ছিল, মাথা ব্যথা,
শক্ত কোন? তারপর
কারোর সাথে কথা বলতে মন চাইতো না।
কারোর সাথে কথা বলতে মন ছিল না। তারপর
জি না।
জামাইরা দেখতে পারতেন না।
জি না।
তারপর বুকে কি?
নামাজ নামাজ পড়তে মন চাইতো না, বুকে পিঠে চাপ দিত।
হ্যাঁ, নামাজ পড়তে মন চাইতো না, বুকে পিঠে চাপ দিত।
জি।
তারপর
বুক ধড়ফড় করতো।
বুক ধরফর করতো, অনেক রকম সমস্যা লাগতো।
জি।
হ্যাঁ, শান্তি বলতে আর কিছু ছিল না।
জি। জি না।
তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে। আর এই জিনটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ ধরে এই বোনটাকে কষ্ট দিচ্ছিল। তো আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছে, আমরা উপযুক্ত এর ব্যবস্থা নিলাম। তো যাতে সুস্থ হয়ে যায়, সুস্থতার জন্য, ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।